আম্মু কি রান্না করছো?
আজকে বাবা চিকেন দো পেঁয়াজও বানাবো তোমার জন্য। এই যে চিকেনগুলো নিয়ে নিলাম। তো প্রথমেই ম্যারিনেট করব, তো সেজন্য দিয়ে দিব সামান্য লবণ, হলুদের গুঁড়া,
লবণ, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া।
এটা কি মা?
এখন দিয়ে দিব টক দই 1 চামচ।
টক দই।
টক দই দিলে চিকেনের স্বাদটা অনেক বাড়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছেলের জন্য তৈরি করব চিকেন দো পেঁয়াজু। তো আমাদের সঙ্গে থাকুন, কিভাবে এই চিকেন দো পেঁয়াজু রেসিপিটা আমি তৈরি করি দেখবেন। চলেন তাহলে তৈরি করে নিই। খুব অল্প মশলায় ঘরোয়াভাবে তৈরি করব। তো প্রথমে এই চিকেনটা ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট রেখে দিব। হয়ে গেল আমার ম্যারিনেট করা। মাংসগুলো আমি একদম ছোট ছোট পিস করেই কেটে নিছি। এখন চিকেন দো পেঁয়াজটা বসাই দেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, মুরগিটা দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব 1 চামচ কাজু বাদাম বাটা, দিব আদা রসুন বাটা, দিব সামান্য গরম মশলা, 1 চামচ টক দই, একটু নাড়া দিয়ে 2 চামচ গুঁড়া মরিচ, চামচ হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো। মশলার সাথে চিকেনটা আমি ভালো করে কষাই নিলাম। এই যে একদম তেল ছেড়ে দিছে। ঝোলের জন্য দিয়ে দিব পানি। তো এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা একটা ঘন গ্রেভি তৈরি করব আমরা, পাতলা ঝোল না। রান্না করে নেব খানিকক্ষণ। তো মাংসের ঝোলটা বলক আসতে আসতে আমি এখানে ফোড়নটা তৈরি করার জন্য সয়াবিন তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে দিব, কাঁচা মরিচ, এই যে পেঁয়াজ কিউব করে কেটে রাখা, আরও দিয়ে দিব এই যে কিউব করে রাখা টমেটো। এখন সব উপকরণ একসাথে ভাজে নেব।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এখন চিকেনের উপরে দিয়ে দিব। এই ফোড়নটাই হলো চিকেন দো পেঁয়াজের আসল মশলা। এটা না দিলে কিন্তু চিকেন দো পেঁয়াজার আসল স্বাদ পাবেন না। প্রথমে পেঁয়াজ দিয়ে রান্না করা হয় গ্রেভিটা ঘন করার জন্য, আর এই যে শেষে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে বাগারের মতো দেওয়া হলো, এটাই হলো চিকেন দো পেঁয়াজার আসল মজা। তখন কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্রেভিটা ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এই যে আমার গ্রেভিটা ঘন হয়ে গেছে, কি যে সুন্দর হয়েছে আর কি ঘ্রাণ বের হয়েছে, আপনারা না খেলে বুঝবেনই না। এখন শুধু আমারটা একটু দেখে নেন, আর আমরা তো মজা করে খাবো। রেডি হয়ে গেছে। এটা ভাত, পোলাও, পরোটা, রুটি সব কিছুর সাথে খাওয়া যাবে। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আর কথা নয়, তাড়াতাড়ি খেতে যেতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।